নৌকা থাকায় নাম পরিবর্তন হতে পারে নৌপরিবহন মন্ত্রণালয়ের। জি, আপনারা ঠিকই শুনছেন, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। যেটি বলা হয়েছে সেটা হচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয়ের নামের মধ্যে নৌকা নৌকা শব্দটি থাকায় নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হতে পারে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা। দর্শকদের মতামতের জন্য আমি ভিডিওটা তৈরি করছি। আশা করি আপনারা কেউ রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠীর জন্য এটাকে কোনো পক্ষপাতিত্ব মনে না করে। আমি আসলে বিনোদনের জন্য ভিডিও তৈরি করি এবং দর্শকের মতামতের জন্য ভিডিওটি তৈরি করেছি। তো দর্শক, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে নৌকা থাকায় নাম পরিবর্তন হতে পারে নৌপরিবহন মন্ত্রণালয় এবং সেটা হতে পারে জাহাজ বন্দর মন্ত্রণালয় এই নামে, মানে এটা প্রস্তাব করা হবে, হবে কি বলা যাচ্ছে না, কিন্তু নৌপরিবহন মন্ত্রণালয় উপদেষ্টা এটা একটা প্রস্তাব করবে। দর্শক, অবশ্যই আশা করি সবাই কমেন্টসে মতামত জানাবেন।